সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। তো দর্শক, আহ, কোরবানির এই মুহূর্তে দর্শক পেঁয়াজের দাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে পেঁয়াজ রসুন আলু, তা আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। দেখতে পাচ্ছেন দেশি রসুন, উপরে আলু দেখতে পাচ্ছেন এখানে এই যে আলু। দর্শক, তো এই আলুর বাজার দরদাম কত রয়েছে, আহ, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানাবো আজকের ভিডিওতে।
এই যে ওই
ওটা লাল।
দেখবে
আলু কপি আর কপি আঠারো সতেরো স্টোর কপি কুড়ি কুড়ি টাকা স্টোর।
স্টোর কুড়ি টাকা।
স্টোর আলু কপি আমি আঠারো টাকা, আঠারো পনেরো কোনো স্টেশন নাই।
ও জি আচ্ছা। দর্শক জি আচ্ছা
এই সুলতান ভাই, এই এই আগে নিছি, এই এই
জি। দর্শক, আজকে আহ, পেঁয়াজ বিক্রি হচ্ছে, পেঁয়াজ বিক্রি হচ্ছে কত?
বাইশটা বাইশটা দুইটা আলু বাইশটা।
চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ।
ওই করিয়েন, ওই করিয়েন, ওই সুলতান ভাই, ওই
দর্শক, পেঁয়াজ কিন্তু চৌত্রিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং যে আলু রয়েছে সেই আহ, আলু কিন্তু আপনার লোকাল যে আলু রয়েছে সেটা কিন্তু সতেরো আঠারো টাকা দরে লোকালও বিক্রি হচ্ছে এবং স্টোর আলু কিন্তু বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক, আজকের এই বাজারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন স্টোর আলু রয়েছে এখানে। আহ, তো দর্শক, আহ, এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই দেশি রসুনের দাম। দর্শক, আহ, দেশি রসুন কিন্তু আজকে দর্শক আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই এভাবে কিন্তু আর কি দর্শক দেশি রসুনের দাম রয়েছে এবং চায়না রসুন কিন্তু আজকে দর্শক একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে এবং চায়না আদা কিন্তু একশো বিশ পঁচিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে চায়না আদা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আহ, তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। যাই হোক দর্শক, আজকে এটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।